আসসালামু আলাইকুম। আমি এই যে আজকে আবারও রান্না করব। দুপুরে রান্না বসিয়ে দিয়েছি। চলেন আপনাদের সাথে রান্না বান্নাটা শেয়ার করি। আমি এখানে যে এক পাশে চুলায় পাতিলে পাট শাক বসিয়ে দিয়েছি ভাপ দেওয়ার জন্য। আবার আরেকটা চুলায় আমি ফ্রাই প্যান দিয়ে একটু তেল দিয়ে যে মাছগুলো আমি তরকারি করব, এখানে দুই রকমের মাছ আছে, একটা হলো বোয়াল মাছ আর একটা হলো পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছগুলা আমার যে ঘরে বাচ্চারা আছে তাদের জন্য রান্না করব, আর বোয়াল মাছগুলো আমাদের নিজেদের জন্য রান্না করব। সেজন্য আমি মাছগুলো হালকা একটু ভেজে দিয়ে ভেজে নিচ্ছি। আর ও পাশে শাকটাও আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। আমার মাছ ভাজাটা হয়ে গেছে, আমি হালকা একটু ভাজা দিয়ে নিলাম। এখন আমি যে একটা কড়াই বসিয়ে দিলাম, বাচ্চাদের যে যেটা তরকারি করবো পাঙ্গাস মাছ দিয়ে সেটা বসিয়ে দেব। আমি প্রথমে একটু তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পেঁয়াজ আর দুইটা মরিচ। তারপর দিয়ে দিলাম একটু পেঁয়াজ আর জিরা বাটা। তারপর একটু পানি দিয়ে আমি যে গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। এখন দিয়ে দিলাম এই যে একটু লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, কারণ ওরা কম ঝাল খাবে, তো সেজন্য ওদের জন্য আলাদা তরকারি করি। তারপর যে সবজিগুলো আমি কেটে রাখছিলাম আলু আর ঝিঙ্গা, সেটা দিয়ে দিলাম। এখন আমি নাড়িয়ে চাড়িয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই তো আমার সবজিটা কষানি হয়ে গেছে। আমি এখন এর ভিতরে পানি দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব যে ভাজা মাছগুলো, পাঙ্গাস মাছ, সেটা পরিমাণ মতো পানি দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এই চুলায় আসলাম আমাদের তরকারি বসাইতে। এখানে যে একটা কড়াই দিয়ে তারপর দিয়ে দিলাম তেল, পেঁয়াজ, মরিচ, সেগুলো একটু ভেজে নেব। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, লবণ দিয়ে আর একটু ভেজে নেব। তারপর দিয়ে দিলাম একটু পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা বাটা। আপনারা কে কিভাবে রান্না করেন অবশ্যই বলবেন, সুন্দর কমেন্ট করে যাবেন। আর সুন্দর সুন্দর ভিডিও পেতে ফলো দিয়ে রাখবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তারপর যে গুঁড়া মশলাগুলো, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম। এখন আমি এই তরকারির মধ্যে আলু আর ঢেঁড়স দিয়ে দিলাম। এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে এটা একটু কষিয়ে নেব।
আর তরকারিটা কষানো হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দিব। প্রথমে ওই যে মাছ ভাজা মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর ওই চুলা পিচ্চিদের তরকারিটাও হচ্ছে। এই তো তরকারিটা প্রায় হয়ে গেছে, আমি এখন এটা নামিয়ে ফেলবো। নামিয়ে আমি শাক ভাজির জন্য এখানে ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানে আমি তেল দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ, মরিচ, রসুন। এখন এগুলো একটু ভেজে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে আর একটু ভেজে নেব। এই তো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি শাকগুলো দিয়ে দিব, যেটা আমি ভাপ দিয়ে রেখেছিলাম। অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করে দিবেন, আর কোনো ভুল টুল হলে আমারে মাফ করে দিবেন। আমি যখন শাকগুলো একটু ওই করে ভেজে নিচ্ছি। এই দিকটা আমার তরকারিটাও হয়ে গেছে, আমি চুলার আগুন বন্ধ করে দিচ্ছি, আমার শাক ভাজিটাও হয়ে গেছে।